হ্যালো, আজকে চলে এসেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটু রেসিপি দেখাতে। তো নিয়ে নিয়েছি আমি দেড়খানা বাঁধাকপি। তো দেড়খানা বাঁধাকপি নিয়ে নিয়েছি আলু। তো বাঁধাকপিগুলো দিয়ে আমি সুন্দর করে একদম কুচি কুচি করে বাঁধাকপিটাকে কেটে নেব। দেখো প্রায় দেড়খানা বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি আলু, একটা গোটা পেঁয়াজ, নিয়ে নিয়েছি একটা টমেটো, কিছুটা আদা আর একটুখানি নিয়ে নিয়েছি 2-3 কোয়া মতন রসুন। তো আগে পেঁয়াজটা সুন্দর করে কুচি করে নেব, আর তারপরে টমেটোটা কুচি করে নেব, আদাটা ঘষারিতে ঘষে গ্রেট করে নেবো, আর রসুনটা একটু থেতো করে নেবো। আর ওইদিকে রাখছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, নুন, চিনি, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, ঘি, আর লাগছে মটরশুঁটি। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা গ্রেট করা আর রসুন থেতো করে নিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে একটা কাতলা মাছের অর্ধেকটা মাথা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মাছের মাথাটা তুলে নেব। তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা আলু, ডুমো করে কেটে রেখেছি সেই আলুগুলো দেব। আলুগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। আর তো তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলু, আর আলু দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটুখানি জিরেটা ফোড়ন দেবো। আমি আগেই জিরেটা ফোড়ন দিয়ে আলুটা দিলে ভালো হতো, যেহেতু আমি আলু জিরেটা দিতে ভুলে গেছিলাম সেহেতু আমি আগে আলুটা দিয়েছি, তারপরে সামান্য একটুখানি জিরে দিয়েছি। দেওয়ার পরে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচো। টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি নুন দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, পেঁয়াজটাও গলে যায়। তো দেওয়ার পরে নাড়াচাড়া করে আদা রসুন যেই বাটাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। তো তারপরে যখন দেখছি ভালো করে আলু টালু সব পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, মানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর তারপর দিয়ে দেবো নাড়িয়ে চাড়িয়ে 1 চা চামচ জিরে গুঁড়ো, আর তারপরে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু খুব একটা রিচ রান্না করছি না, খুব হালকার ওপরে করছি, ওর জন্য আমি মশলার পরিমাণ কম দিয়েছি। আর বাঁধাকপিটাও আমার যেরকম সেরকম বেশি খুব একটা নেই। আর তোমাদের যদি বাঁধাকপির পরিমাণটা দুটো তিনটে বাঁধাকপি থাকে তাহলে সেই পরিমাণ মশলাটা দেবে। দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আবার একটু ভালো করে কষাচ্ছি তা যতক্ষণ না তেল ছেড়ে যায়। তো দেখো ভালো করে মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। আর ওইদিকে বাঁধাকপিটা ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে জল ছাড়াতে দিয়েছিলাম। তো কষা হয়ে যাওয়ার পরে কুচিয়ে রাখা বাঁধাকপিটা এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে বাঁধাকপিটার সাথে আলু আর মশলাটা একদম মিশিয়ে নেবো। দিয়ে যতক্ষণ না মেশানো হচ্ছে তখন ভালো করে নাড়িয়ে নেবো। তো নাড়িয়ে টাড়িয়ে একটু যখন দেখবো মিশে এসেছে, বাঁধাকপিটা সাদা থেকে হলুদ হলুদ লাল লাল কালারও চলে এসছে, তখন আমি দিয়ে দেবো ঢাকা চাপা, যাতে বাঁধাকপিটা সেদ্ধ হোক।
দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার খুলে দিয়ে দেখছি এই বাঁধাকপির কালারটা এরকম রয়েছে। তো আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর তারপরে আমি আবার ঢাকা চাপা দেব, ভালো করে সেদ্ধ হয়ে যাবে, পুরো সেদ্ধ হয়ে একদম মজে যাবে। তো আমি 10 মিনিট মতো আবার ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম তো সেদ্ধ হওয়ার জন্য। প্রথমে তো জাস্ট 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু একটুখানি মজার জন্য। তো তারপরে যেহেতু আবার পরে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তারপর দেখলাম দেখো অনেকটা মজে গিয়ে একদম বাঁধাকপিটা শুকিয়ে অল্প একটু রয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি মটরশুঁটিটা। আমি মটরশুঁটিটা আগে দিই না, তেলের উপরে মটরশুঁটিটা দিলে মটরশুঁটিটা ভাজলে একদম ছোটো হয়ে আসে, ওই জন্য আমি পরেই দিই মটরশুঁটিটা। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথাটা। তো মাথাটা দিয়ে এবার মাথাটাকে ভালো করে ভেঙে দেবো যাতে বাঁধাকপির সাথে মিশে যায়। অনেকে গোটা গোটা রাখে, কিন্তু আমি একটু ভেঙে দিতেই পছন্দ করি। তো দেখো মাথাটা ভেঙে একদম গুঁড়িয়ে দিয়েছে, সেরকম মানে মাথাটা বোঝা যাচ্ছে না যে গোটা গোটা বোঝা যাচ্ছে না। দিয়ে আর মটরশুঁটিটা পরে দিয়েছি বলে দেখো মটরশুঁটিটা একদম বোঝা যাচ্ছে গোটা গোটাই আছে। তো দিয়ে এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করব, দিয়ে যাতে মাছের মাথাটা একটুখানি ভাজাই তো ছিল, যাতে একদম বাঁধাকপির সাথে মিশে যায়। আর আবার একটু ঢাকা চাপা দেবো, ওই 7-8 মিনিটের জন্য ঢাকা চাপা দিচ্ছি, যাতে মাছের মাথাটাও একটু সেদ্ধ হয়ে আসে। তো দেখো এবার আমি ঢাকনা খুলে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করবো। তোমরা চাইলে চিনি দিতে পারো আর নাও দিতে পারো। আর আমি নুনটা কিন্তু একেবারে আন্দাজ মতো দিয়ে দিয়েছি যখন আমি টমেটো দিয়েছিলাম। আবার হয়ে এসছে, এবার দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে 1 চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেবো বাঁধাকপির তরকারি। আর তোমরা যদি মনে করো পরে নুনটা টেস্ট করে আবার একটু নুন দিয়ে নিতে পারো যদি কারো কম বেশি লাগে। তো আমার একদম পারফেক্ট ছিল, আমি আর এক্সট্রা কোনো নুন দিইনি। তো এই আমার রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তোমরা অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। আর আমার সেটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো। আমি যখন ভিডিও দেবো, রান্নার ভিডিও, ভ্লগ, আমি নানা কিছু পোস্ট করতে পারি, তোমরা সেগুলো অবশ্যই দেখতে পাবে।